আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানের পাশাপাশি মাটিতে বিভিন্ন জাতের চাইনা কমলা গাছ লাগিয়েছি, তো এক ভাই কমেন্ট করে জানিয়েছিল চাইনিজ কমলা লেবু গাছের ভিডিও দেখতে চাই, ফল দ্রুত বড় করা, ফল ঝরা বন্ধ করা, এর পাশাপাশি এখন আমরা কী ধরনের পরিচর্যা করতে পারি। তো দেখতে পাচ্ছেন ফলের সাইজটা কেমন হয়েছে। তো ছাদ বাগানে আমরা যত ধরনের কমলা গাছ লাগিয়েছি, চাইনিজ কমলা, পাকিস্তানি কমলা, ছাতকি কমলা, থাই কমলা, দার্জিলিং কমলা, তো যত ধরনের কমলা আছে সবচেয়ে ফল কম ঝরে চাইনিজ কমলায়। তো তারপরেও ফল ঝরা বন্ধ করতে আমরা বোরনটা স্প্রে করতে পারি, সলুবার বোরন এবং সিলেটেড জিঙ্ক, এটা আমরা স্প্রে করতে পারি প্রতি বিশ দিন পর পর বা মাসে অন্তত একবার আমরা স্প্রে করলে ইনশাল্লাহ ফল ঝরা অনেকটা কমে যাবে। এর পাশাপাশি এইটা স্প্রে করলে ফলের আকারটা কিন্তু বড় হবে, আঁকা বাঁকা যে গঠন হয় এগুলোও হবে না, ইনশাল্লাহ ফলের গঠনটা অনেক বড় হবে। এবং ফলটা সাইজে বড় করার জন্য আমাদের সবচেয়ে বেশি দরকার মাটিতে জৈব সার দেওয়া। আমরা ছোটো টবে বড় সাইজের গাছ লাগিয়ে রাখি, এতে করে গাছটা কিন্তু পুষ্টি পায় না। তো সেক্ষেত্রে আমরা যতই বোরন স্প্রে করি না কেন বা অন্যান্য পিজিআর স্প্রে করি না কেন বিশেষ কোনো লাভ হয় না। তো এর জন্য আমরা আমাদের সাইজ, গাছের সাইজটা যেমন সেই সাইজের টব বা ড্রাম ব্যবস্থা করব ইনশাল্লাহ, তাহলে ফলটা আপনা আপনি বড় হবে। এবং যাদের গাছের বয়স এক বছরের বেশি হয়ে গিয়েছে তারা অবশ্যই মাটিটা পরিবর্তন করবেন। মাটি পরিবর্তন ব্যতীত কোনোভাবেই কিন্তু গাছের ফলের সাইজটা বড় করা সম্ভব নয়, এতে করে ফলের ঝরার পরিমাণটা বৃদ্ধি পায়। তবে যদি প্রতি বছর মাটিটা পরিবর্তন করেন, ফল হারভেস্ট করার পরপরই মাটিটা পরিবর্তন করতে পারেন, অথবা ফলটা যখন পাকবে এমন সময় হয় নভেম্বর ডিসেম্বর, তখন মাটি পরিবর্তন করতে পারেন, তাহলে পরবর্তী বছরের জন্য ইনশাল্লাহ খুবই ভালো হয়। এর পাশাপাশি এই লেবু গাছের আরেকটি সমস্যা হচ্ছে নতুন পাতা যখন বের হয় পাতাগুলো কুকড়ায় যায়, এই বিষয়টা অনেকে জানতে চাই। তো লিপ মাইনারের জন্য এমনটা হয়ে থাকে, মাকড়ের আক্রমণ। তো এর জন্য অ্যাকামাইট অথবা ভার্টিমেক, এটা ওয়ান পয়েন্ট এইট এসি, এটা ইসি, এটা আপনারা স্প্রে করতে পারেন। স্প্রে করলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এবং পাতা কুকড়ানোর সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং এই সময়টাতে যেহেতু টবের মাটি গরম হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ রোদ হচ্ছে, তো এর জন্য প্রতিদিন সকালে আপনারা পানি দেবেন, বিকালে পানি দেবেন না, দুপুরেও পানি দেবেন না, সকালে অথবা রাত নয়টার পরে, তাহলে গাছের জন্য খুবই ভালো হয়, ফল ঝরার সমস্যা অনেকটা কমে যাবে। পাশাপাশি আমরা টবের মাটিটা সবসময় নিড়ানি দেব এবং তরল জৈব সার যেটা কলা কলার খোসা ভেজানো পানি বা সরিষার খোল ভেজানো পানি, এটা আমরা পনেরো বিশ দিন পর পর ব্যবহার করলে গাছের জন্য খুবই ভালো হবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।